গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজ একটু বাগানে চলে এসেছি, প্রচুর ফুল হচ্ছে, একটু ফুলও তুলবো আর একটু বাগানটাও দেখবো। একটু জল টলগুলো দিতে হবে প্রচণ্ড। দেখেছো গন্ধরাজটা একদম এটা মানে টাটকা, আজকেই ফুটেছে বুঝলা।
হুম, বড় হয়ে ফুটেছে।
বড় হয়ে তো ফুটবে এই গন্ধরাজটা, আলো যদি রোদ পেতো না আরো হতো।
হুম
সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছে।
হুম
আর সব চা টা খাওয়া হয়ে গেছে, আমারও হয়ে গেছে। কত রকমের ফুল হচ্ছে দেখুন, হ্যাঁ প্রচুর ফুল হচ্ছে এখন বাগানে, যা ফুল হচ্ছে।
লাইন দিয়ে ছিন্নমস্তা অনেক হয়েছে। হুম হুম
হুম, বেলি ফুল, ছিন্নমস্তা, জবা, টগর।
এই সন্ধ্যা মালতীগুলো দেখেছো?
আমার তো তো বারো মাসের ফুল, আমার বারো মাস হয়, শীতকাল, বর্ষাকাল, গরমকাল।
হুম, লাল জবাগুলো দেখেছো কত?
হুম, আমি সেটা কালকে দেখে দুটাই বলছিলাম যে দেখো জবাটা কত বড়। না, আমার এই গাছটা কাটাই হচ্ছে বুঝলে, এই গাছটা
জবা, গোলাপ।
একটাই পেটে ধরেছে নাকি।
হুম,
হ্যাঁ, সঙ্গে রান্না বান্না আছে, সঙ্গে থাকুন, করি না করি। আমি তুমি ক্যামেরা করছি, আমি বাগানে ঘুরছি, তাতেই কথা বলছি।
এদিকে দেখো হলুদ কলকে, হলুদ কলকে
হ্যাঁ, এটা কলকে কলকে ফুল, হলুদ। হ্যাঁ, আর ওটা হচ্ছে গেরুয়া, গেরুয়া।
আর গেরুয়া। এটা গেরুয়া, এটা গেরুয়া,
একটা জল দিতে হবে বুঝলে, এই গাছগুলো কিন্তু মরে যাচ্ছে, এই গাছের জল দিতে হবে। যা গরম।
গেরুয়া, গেরুয়া অনেকগুলোই হয়েছে, গেরুয়ার অনেকগুলো হয়েছে।
হ্যাঁ, আসলে কি বলতো, এখানে জলটা বেশি পায় সমস্ত জল। কালকে বাগানে জল দেওয়া হয়নি বুঝলে, এই দিকটা পুরো শুকনো হয়ে গেছে।
হুম,
পাইপটা চালিয়ে
অপরাজিতাগুলো দেখেছো?
অপরে দেখলে এরকম করে তুলে দিতে হবে, উপর দিকে এরকম তুললে দিতে হবে।
হুম, তোমার হলুদ গোলাপটা দেখেছো?
ঠিক আছে, হলুদ সাদা হয়ে গেছে রোদে
হলুদ গোলাপ। হুম হুম,
রোদে। এটা খুব বড় হয় শীতকালে বলো।
হ্যাঁ,
আমার ভুটানের গেঁদা গাছগুলো কি অবস্থা, উল্টে দিয়েছে দেখো, উল্টে গাছগুলো সোজা আছে, তাকে উল্টে দিয়েছে গাছগুলো,
হুম হুম, ওই পাইপগুলো নিয়ে যেয়ে ওরকম করেছে।
জল দেওয়া হচ্ছে তো।
হুম,
ঠিক আছে, সঙ্গে থাকুক, কি করি রান্না বান্না, অনেক কিছু তো কাজকর্ম আছে, প্রচুর কাজ চলছে, প্রচুর কাজ হচ্ছে। ঠিক আছে, পরে আবার দেখা হবে। হ্যাঁ, আমি এখন বাড়ির দিকে যাই, একটু বাগানে ফুল টুল গাছ টাছগুলো দেখে তারপরে বাড়ির দিকে চলে যাই। হুম,
আজকে স্পেশাল থোড়ের ডালনা।
আয়রন থাকে বলো, থোড়ে আয়রন থাকে না।
হুম, এটা আজকে কি করলে?
আজকে থোড় দিয়ে মুসুর ডাল করবো বুঝলে।
থোড় দিয়ে মুসুর ডাল।
হ্যাঁ, এই তিন কাপ জল দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এই যে মুসুর ডালটা এটা ধুয়ে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ধুয়ে নিচ্ছ, দিয়ে সেদ্ধ করতে দেবে।
হুম হুম,
আচ্ছা, হলো।
এবার এই যে থোড়,
হুম
এই যে থোড়টা দিয়ে দেবো।
হুম
থোড়টা একটু ভালো করে ধুয়ে দিই।
হুম,
আমি ধুয়েছি তিন চারবার, তাও আর একবার ধুয়ে দিচ্ছি।
হুম হুম
সিদ্ধ করতে দিচ্ছি থোরটাকে। হ্যাঁ, মুসুর ডাল আর থোর আর সেদ্ধ করে দাঁড়াও, তার সাথে একটু লবণ দিয়ে দিই আর তেজপাতা দিয়ে দেবো।
আচ্ছা, একসঙ্গে সেদ্ধ করতে থাক। আচ্ছা,
লবণ আর তেজপাতা,
কি দিলে? তেজপাতা।
তেজপাতা এবার লবণটা দিয়ে দিই।
আচ্ছা, নুন।
হ্যাঁ, কি বলছে চাপা দিতে? না না, চাপা দিলে ডাল আছে না উতলে যাবে।
আচ্ছা, আর কিছু দিবে?
না, এখন এটা সিদ্ধ হতে হবে না।
খাওয়া খাবার সোডা দিবে নাকি? আচ্ছা
খাবার সাথে দেখো শাকে দেয়, এই মুসুর ডালে আর ইতে দেয়, শাকে দেওয়া চলে, এতে দেওয়া লবণটা দিয়ে একটু সিদ্ধ হোক না, তারপরে আবার সব জিনিসপত্র দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আবার ফুটুক ফুটুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
না না, তেজপাতাগুলো তুলে নিচ্ছি। এটা সিদ্ধ তো হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। হ্যাঁ, ঢেলে রাখবো। তেল দিচ্ছি কড়াইতে। হ্যাঁ, এবার একটু জিরে দিয়ে দেবো, গোটা জিরে। আর এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, হ্যাঁ, আর এই যে রসুন, গোটা গোটা রসুন, রসুন গোটা গোটা রসুন কিন্তু একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এটা একটু ভেজে নেবো। দেখে হলুদ দিলাম। হ্যাঁ, এটা হচ্ছে থোড়ের ডালনা, বুঝলে?
ঠিক আছে।
একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো দেবো, অল্প করে লঙ্কা, লঙ্কা গুঁড়ো অল্প দেবো। হুম, আর একটু জিরে ধনে গুঁড়ো দেবো, এটা জিরে ধনে গুঁড়ো। হুম, আমি কিন্তু তেজপাতাগুলো তুলে নিয়েছি। এবারে এটাকে ঢেলে দিচ্ছি থোরটাকে আর মুসুর ডালটাকে। লবণ তো দিয়েছিলাম, এটা একটু মাখো মাখো হবে বুঝলে।
হুম,
আর একটু মিষ্টি দেবো, খেতে অবশ্য একটু মিষ্টিটা দিয়েই দিই।
দিয়ে দাও দিয়ে দাও, যা দিবা দিয়ে দাও।
সব তো সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, সব সিদ্ধ হয়ে গেছে, এবার একটু মিষ্টি দিলেই হবে।
হ্যাঁ,
বেশ থোড় আছে তো। হুম, এটা করে রসুনটা ছোট ছোট দেখতে বেশ ভালোই লাগে।
হুম, এটা একটু ফুটে যাক, তারপর নামিয়ে দিচ্ছি।
বাহ, বেশ খতখত ফুটছে।
জিনিসটা মাখো মাখো হবে আর কি।
হুম, খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে কিন্তু
থোড়ের, হ্যাঁ থোড়ের ডালনা।
থোড়ের ডালনা।
ভিডিওটা দেখতে হবে, কি দিয়ে ডাল ডালনাটা করেছি সেটা দেখতে হবে না।
ঠিক কথা।
ডালনা তো সবার রকমারই ইয়ে করে, এটা আমি থোড়ের ডালনা করেছি, এটা দিয়ে ভিডিওটা পুরো দেখতে হবে, সম্পূর্ণ দেখতে হবে। হয়ে গেছে বুঝলে, এবার দেখো মাখো মাখো হয়ে গেছে।
হুম, ঠিক আছে।
হুম হুম, থোড়ের ডালনা।
বাহ বাহ বাহ, থোড়ের ডালনা ফার্স্ট ক্লাস।
হুম, হ্যাঁ পুড়িয়ে ঝোল করেছি রস দিয়ে।
বাহ, এটা নিম পাতা নাকি?
হ্যাঁ একটু নিম পাতা নিয়ে অল্প করে।
হুম।
আর এই যে থোড়,
আজকে স্পেশাল আইটেম কি এটা নাকি?
এইটা না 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 ওটা বন্ধু দেখাই, এইটা এইটা ওটা একটা আলাদা।
না। হুম।
এটা হচ্ছে থোড় দিয়ে মুসুর ডালে রান্না করেছি।
আচ্ছা।
আমি কিন্তু থোড়টাকে সিদ্ধ করে ফেলিনি জলটা, কেন বলতো, এতে প্রচুর ফাইবার আছে, তারপর হচ্ছে ইয়ে আছে ওই
হুম। হুম।
আয়রন,
আয়রন।
হুম।
এটা যাদের সুগার প্রেশার আছে না, তাদের খাওয়ার পক্ষে খুব ভালো। আমি এটা সুগার রুগী আর প্রেশার রুগীদের জন্য এইটা এই পদটা বিশেষ করে করি।
হুম।
বিশেষ করে ফাইবারটা খুব উপকারী।
হ্যাঁ ফাইবার, যাদের সুগার আছে না, ফাইবারটা খেতে ভালো।
আচ্ছা। হুম।
আর সুগারও প্রেশারও খাওয়া চলে, হ্যাঁ, যার জন্য এটা এই মুসুর ডাল।
হুম। ভালো হয়েছে, টেস্টও ভালো হয়েছে, মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগছে।
হ্যাঁ একটু অন্য রসিয়ে কষিয়ে করেছি তো, নর্মালভাবে করিনি, কিন্তু একটু ভালোভাবে করেছি।
হুম।
সবাই তো থোড়ে এমনি করে, কিন্তু আমি দেখলাম একটু মুসুর ডাল দিয়ে যদি রান্না করি তাহলে সুগার রুগীরাও খাবে।
হুম।
আর এখন তো সত্যি কথা বলতে কি, এখন সুগার রুগী ঘরে ঘরে, হুম, সব টেনশন, আর মানে সব টেনশনে ছুটছে, সব সব ছুটছে, কেউ আর বসে নেই, সবাই ছুটছে।
হ্যাঁ।
ভালো হয়েছে, ভালো টেস্ট হয়েছে।
হুম, টেস্ট ভালো হয়েছে। হুম।
আর এই রেসিপিটা একটু মুখে নিয়ে খেয়ে দেখে আমাকে বলবি তো, এটা আমার নিজের সব রেসিপি, কিন্তু এটা বন্ধুদের দেখায়নি, এটা আমি নিজেই করেছি। কাঁচা টমেটোকে পুড়িয়ে ঝোল করেছি, মানে ওই রসটা দিয়ে ঝোল করেছি। কেমন টেস্ট হয়েছে বল?
বাহ,
হ্যাঁ, একটা শুকনো লঙ্কা পুড়িয়ে দিয়ে দিয়েছি।
বেশ সুন্দর হয়েছে। হুম।
হুম,
দারুণ টেস্ট হয়েছে এটা।
ভালো লাগছে বাবা, তুই যে চুমু দিয়ে খাচ্ছিস, হাপুস হুপুস করছিস যে।
সত্যি দারুণ টেস্ট হয়েছে, ভালো লাগছে।
হ্যাঁ কাঁচা টমেটো, তুমি আবার কাঁচা টমেটো আনবে বাজার থেকে, বুঝলে, যদি থাকে পাওয়া যায় আর
হুম,
হুম।
কি। হুম, অনেক কিছু করা যায়।
ঠিক ঠিক আছে।
এখন তো রোদটা পড়েছে না, বেশ
হুম।
হ্যাঁ হ্যাঁ, রোদটা ভালোই পড়েছে, গরমটা ভালোই পড়েছে।
টকটা এবারে খেতে হবে। হ্যাঁ হ্যাঁ গরম মানে দুপুর হলেই সব বন্ধ করে দিতে হচ্ছে।
তবে এই যে কাঁচা টমেটোর ঝোলটা ভালো হয়েছে, আর এটাও বেশ ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম
বাকিগুলো তো মাছ ফাছ হাবি জাবি তো আছে, শাক তেতো এসব আছে।
হুম
ঠিক আছে, তুই খা, আমি বন্ধুদের সাথে একটু কথা বলে নিই।
হুম
আর আমি এভাবে রান্না করেছি আজকে, মানে থোড়টাকে কিন্তু সিদ্ধ করে জল ফেলে নিই। হ্যাঁ, আমি কিন্তু একদম ডাইরেক্ট মুসুর ডালের সঙ্গে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, সেটা তো আপনাদের দেখিয়েছি। কেন বলো তো, সিদ্ধ করলে কিন্তু তার ইয়ে কি বলে ফাইবারটা, তারপর হচ্ছে ইয়ে কি বলে ভুলে যাচ্ছি, আয়রন, আয়রনটা ভুলেই যাই।
আয়রন
হুম, এটা গর্ভবতী মারাও খেতে পারে কিন্তু, আয়রন লাগে যাদের, তাই না?
হুম
আয়রন ট্যাবলেট যারা খায় তারাও কিন্তু এটা খেতে পারবে।
হাড়ের পক্ষে ভালো।
হ্যাঁ, হাড়ের পক্ষে তো ভালো,
আয়রন,
হুম।
ক্যালসিয়াম ভালো আছে।
ক্যালসিয়াম, আয়রন,
হ্যাঁ,
তারপরে
এতে ক্যালসিয়ামও আছে।
ক্যালসিয়াম, হ্যাঁ
ব্লাডের জন্যও ভালো। ব্লাড আয়রন তো ব্লাডেও ইয়ে থাকে না ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থোড় খাওয়া ভালো, বুঝলি তো।
হুম
এবার যে যেমন ভাবে রান্না করে, আমি আর কি যে, হ্যাঁ
এটা কালেকশন করা খুব কঠিন, কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ভালো।
বাজারে পাওয়া যায়, অনেকে পছন্দ করে না, ঝামেলা আছে বুঝলে,
হুম
হুম।
এর কাটা কুটি ঝামেলা আছে, তার কেটে কেটে সুতোটাকে বার করতে হবে, তাকে ভালো করে ধুতে হবে।
হুম
অনেকে সিদ্ধ করে জলটাকে বার করে দেয় রান্না করে, আমি কিন্তু তা করি না, একদম ডাইরেক্ট করেছি, যার জন্য সবকিছু যা গুণাগুণ থাকা দরকার সবকিছুই আছে।
হুম।
হ্যাঁ ঠিক আছে, আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, আমার পাশে থাকবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টস করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, সবাই সুস্থ থাকবেন। আজকের মতো রেখে নমস্কার, ধন্যবাদ।